দেখো বন্ধুরা, আজকে প্রচণ্ড গরম পড়েছে, তাই জল ঢালা ভাত আর মা পিঁয়াজি বানাচ্ছে সবার জন্য।
এই সবাই রাত্রিবেলা গরমের সময় তো জল ঢালা ভাত খেতে একটু ভালো লাগবে। আমরা দুদিন তিন দিন হয়ে গেছে জল ঢালা ভাত খাচ্ছি।
আর হ্যাঁ, কোনোদিন পিঁয়াজি, কোনোদিন চপ।
আর দুদিন তিন দিন জল ঢালা ভাত, হ্যাঁ এইসব বানিয়ে, চপ বানাইনি, আলু ভাজা চপ আজকে বানাবো ভেবেছিলাম, আলু সিদ্ধ করা নেই বলে ওই জন্য এই করছি। আর চপ কিনে নিয়ে এসে খাওয়া হয়েছে, বানানো হয় না, কিনে নিয়ে এসে খাওয়া হয়েছে।
হ্যাঁ
আর এই আজকের এটা বানাচ্ছি, বলি একটু খাক গরম গরম ভাত, ইয়ে জল ঢালা ভাতের সঙ্গে গরম গরম পেঁয়াজি ভালো লাগবে, তা ওই জন্য এই বানাচ্ছি রাত্রিবেলা।
হ্যাঁ,
খুব গরম তো, খুব গরমের সময় একটু এই জল ঢালা ভাত খেতে ভালো লাগবে, ঘুমও হবে ভালো।
খুব
ঘর এখন প্রচুর গরম, বিছানা ফিছানা সব গরম, সেই রাত্রিবেলায় ঠান্ডা হবে ঘর।
গরমের সময় গরম।
তা ওই জন্য কী করবো বলে একটু জল ঢালা ভাত খেলে যদি গাটা ঠান্ডা হয় তাও একটু ঘুমটাও হবে, নাহলে ঘুমাতে পারবো না।
<laughs> হ্যাঁ, গরমে যা কষ্ট হচ্ছে এখন, সবে কিছু গরম সবে পড়েছে, তার মধ্যে যদি এত গরম হয়।
হ্যাঁ হ্যাঁ, সবে পড়েছে, আর 3 দিন ধরে এত গরম এখানে টেকাই যাচ্ছে না।
না,
বাবরে বাবা, অ্যাডভেস্টারগুলো গরম হয়ে যাচ্ছে আর গেলে, আর তারপরে ওইখানটায় সেই ঘরের বিছানা আলমারি টালমারি সব গায়ে হাত দিচ্ছি, সব গরম একদম। তাই বলি তুই দুবেলা ভাত করে নে বাবা একেবারে, নিয়ে আর ভাতে জল ঢেলে দে। তাই জন্য জল ঢালা।
আমাদের খাটনিটাও কম হবে ভাত।
হ্যাঁ, আমাদের রাত্রে করে নিয়ম করে রুটি করা হয়, সেই জায়গায় জল ঢালা ভাত খাওয়া হচ্ছে। তো বর্ষা গরম সব সময় রাত্রে রুটি খেতাম, এবছর আর রুটি ভালো লাগছে না বলি এখন আর রুটি ভালো লাগছে না, তুই ভাত এই একটুখানি জল দে ভাতে, ওই জন্য ভাতে জল দেওয়া হচ্ছে। আর এই গরম গরম পেঁয়াজি দিয়ে খুব ভালো লাগবে খেতে, আমার তো ভালো লাগবে।
সবার ভালো লাগে। বাবা তো বলেই দিয়েছে আজকে সকালবেলা যে আজকে রাতে কদিন ধরেই বলছে, বলে জল ঢালা ভাত হবে আর একটু এগুলো হবে।
হ্যাঁ, আর বাবু ভাত মানে জলটা ভালো করে শুকনো করে নেবে, জলটা শুকনো করে।
<laughs>
আর দুপুরবেলায় মাছের ঝাল আছে, চুনো মাছের ঝাল, তারপরে কচু শাক করেছিলাম, কচু শাক এইসব আছে একটু একটু, ওইসব দিয়ে খাবে। আর এই গরম পেঁয়াজের মধ্যে কটা নেবে, বাবু খাবে না
হ্যাঁ, উনি জল ঢালা ভাতটা একটু ওনার ভালো লাগে না, বাকি আমরা তিনজনে সব জল ঢালা ভাত খাই।
জল ঢালা ভাত, ও খেতে পারবে না। তা হোক, আমাদের যেরকমভাবে এইগুলো খেয়ে নিলে তাও পেটটা তো ভরা হলো, আর গাটাও ঠান্ডা হলো, আরাম হবে, এই জন্য খাওয়া।
হ্যাঁ,
আর ও ওইসব সহ্য করতে পারে না, খেতে পারে না। হয়ে গেছে পেঁয়াজি আর জল ঢালা ভাত। তোমাদের কার কার ভালো লাগে আমাদের বাড়ি আসো, এসে আর পেঁয়াজি আর জল ঢালা ভাত খেয়ে যাও।
মজা করে খাবো। <chuckles> যাদের যাদের ভালো লাগে আমাদের কমেন্ট করো। আর আমাদের এখানে খেতে তোমাদের সবার নিমন্ত্রণ রইল পেঁয়াজি।
জল ঢালা ভাত খাওয়ার জন্য নিমন্ত্রণ, এত ভালো মন্দ খাই কোনোদিন কারো নিমন্ত্রণ করে মারবে বন্ধুরা তোদের।
<laughs> না না, আমার বন্ধুরা ভালো। দেখো।